আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তে বন্ধুগণ, আগামীকাল পবিত্র ঈদুল আযহা, আপনাদের সকলের প্রতি রইল শুভেচ্ছা, ঈদ ঈদ শুভেচ্ছা। তো আজকে ঈদ উপলক্ষে একটা ঔষধের কথা আমি আপনাদের সামনে উপস্থাপনের চেষ্টা করব। ঈদুল আযহায় সারা দুনিয়াব্যাপী আমাদের মুসলমান সম্প্রদায় যারা আছেন তারা কোরবানি দিয়ে থাকেন, যাদের কোরবানি সামর্থ্য আছে। তো প্রচুর খাওয়া দাওয়া পরে, খাওয়া দাওয়া অন্য ইয়ে রোজার ঈদেও পরে, তবে এই ঈদে অতিরিক্ত গুস্ত খাওয়া পড়ে, প্রচুর গুস্ত প্রত্যেক বাড়িতে পাক হয়, পাতিল ভরা ভরা পাক, প্রচুর খায়। খাওয়ার মধ্যেও বিভিন্ন জায়গায় আবার দেশের মধ্যে আমাদের দেশে তারতম্য আছে। কোনো এলাকায় এই গুস্ত দিয়ে ওই পোলাও দিয়ে খায়, কোনো জায়গায় বিরিয়ানি খায়, কোনো জায়গায় খিচুড়ি খায়, কোনো জায়গায় খিচুড়ি চিনেই না। আমাদের বাড়ি মানিকগঞ্জে, এদিকে আবার খিচুড়িটা খায় বেশি আর মুড়ি খায়, মুড়ি দিয়ে খিচুড়ি খায়, এটা একটা বিশেষ একটা বৈশিষ্ট্য এই মানিকগঞ্জের। আর খিচুড়ি তো খাবে, খিচুড়ি ঈদের দিন রানবে না এইরকম কোনো ওই মুসলমান নাই এই মানিকগঞ্জের মধ্যে, বুঝছেন না? তো যাই হোক, ওগুলো আমার এত বাড়ানোর দরকার নাই। আমার কথা হলো অতিরিক্ত খাওয়া পরে, অতিরিক্ত খাওয়ার কারণে গ্যাস্ট্রিক হয়, তারপরে পেট খারাপ হয়, পেট বুটুর বুটুর করে, তারপরে পেটে ফিক ধরে বা ফাঁপ ধরে, একটা আনিজি, একবার খাইলে আর খাইতে পারে না, পর্যাপ্ত খানা আছে কিন্তু খাইতে পারে না। সেই জন্য আমি একটা ঔষধ বলবো। এই ঔষধটা হলো আমলকি মাদার, অর্থাৎ ওই যে গোটা গোটা যে ফল পাওয়া যায় টক টক কোষ্টা কোষ্টা, ওইটা আমলকি। কিন্তু আমলকি কিন্তু সরাসরি খাইতে বলতেছি না আমি, হোমিওপ্যাথিতে আমলকি মাদার আছে, অর্থাৎ আমলকিরে পিষাইয়া এর তরল একটা নির্যাস তৈরি করছে, এটা বলা হয় মাদার। প্রত্যেকটা হোমিওপ্যাথিকের ডাক্তারের ঘরে এটা আছে, বুঝছেন না? এই এটা খুবই উপকারী। আপনার একটা মানুষ যতই ভোজন করুক, প্রচুর খাইছে, কিন্তু ওই খাওয়ার পরে মানে আহারের পরে অতিরিক্ত ভোজনের পরে আধা গ্লাস পানির মধ্যে যদি বিশ ফোঁটা আমলকি, অর্থাৎ আমলকির ওই যে যে রসটা মাদারটা এই খাইতে পারে, তাহলে দেখা যাবে এক ঘন্টার মধ্যে আবার হজম হয়ে যাবে, বুঝছেন না? এইভাবে দিনে জয় যে কয়বারই আপনারা খান, অর্থাৎ আহার করেন, পর্যাপ্ত অতিরিক্ত আহার করেন, কিন্তু প্রত্যেক আহারের পরে আধা গ্লাস পানির মধ্যে বিশ ফোঁটা আমলকির মাদার দিয়ে খাবেন, দেখবেন যে হজম হয়ে গেছে, আর পেটে কোনো গণ্ডগোলই হবে না, কোনো গ্যাস গোস ঊর্ধ্বগামী নিম্নগামী কোনো ডাকা ডাকি পেট ফাঁপা ফিকা কিছুই হবে না, হজম হয়ে যাবে সহজেই। কাজেই এই ঈদ উপলক্ষে বিষয়টা আপনাকে জানালাম। আপনারা ভালো থাকুন, আবার আপনাদের সাথে দেখা হোক। এখনকার মতো বিদায়।